আসসালামু আলাইকুম। আমি আজকে ডালের বড়া, চিংড়ি মাছ আর ডাল দিয়ে একটা বড়া বানাবো, খুব মজাদার। তো প্রথমে ডালটা ব্লেন্ডার করে নেব। তো আমার এই যে ব্লেন্ডার করা শেষ। এরপরে আমি কি কি মশলা দেব সেটা দেখেন। ধনেপাতা, কাঁচামরিচ, আদা রসুন, পেঁয়াজ, লবণ, হলুদ, মরিচ, অল্প একটু বেসন আর এই যে এই মশলা সবগুলো এখন আমি মাখায় নিব, একত্র করে মাখায় নিব। সব একসাথে মাখানোর পরে এই যে লেবু অ্যাড করে দিব। এই যে আমি তেল দিয়ে দিলাম। এখন এভাবে করে বড়াগুলো আস্তে আস্তে, বড়াগুলো আস্তে আস্তে এভাবে দেখেন আমার বড়াগুলা এক পাট হয়ে গেছে। এবার আমি এভাবে করে সবগুলো উল্টায় দেব। এই যে আমার এগুলো হয়ে গেছে। আমি এখন